অভিনব কায়দায় বিপুল পরিমাণ ফেন্সিডিল পাচারকালে ২ জন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র‍্যাব-১। আজ ১ সেপ্টেম্বর ২০২৪ তারিখ রাত আনুমানিক ৫টার সময় র‍্যাব-১ স্পেশালাইজড কোম্পানি পোড়াবাড়ি ক্যাম্প গাজীপুরের একটি অভিযানিক দল এবং র‍্যাব সদর দপ্তর ইন্টুইং এর সহায়তায় জানতে পারে যে ঠাকুরগাঁও জেলা হতে একটি নীল রঙের নাম্বারবিহীন পিকআপ যোগে ফেন্সিডিলের একটি বড় চালান নিয়ে গাজীপুর জেলার কালিয়াকৈর থানাধীন হয়ে গাজীপুর চৌরাস্তার দিকে আসছিল। উক্ত সংবাদের ভিত্তিতে গাজীপুর জেলার কালিয়াকৈর থানাধীন এলাকায় টাঙ্গাইল টু ঢাকাগামী মহাসড়কের উপর চেকপোস্ট পরিচালনা করে আজ রাত আনুমানিক ১টা ২৫ মিনিটের সময় মাদক ব্যবসায়ী পিকআপ চালক আসামি মোহাম্মদ রাসেল ব্যাপারী, এছাড়াও তার সহযোগী মোহাম্মদ সোহরাব হোসেনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামিদের নিকট হতে ৬৫১ বোতল ফেন্সিডিল, একটি নীল রঙের নাম্বারবিহীন পিকআপ, দুইটি মোবাইল, নগদ ১৫০০ টাকা এবং পিকআপে থাকা ১৯ বস্তায় ৭৬০ কেজি বেগুন সহ উদ্ধার করা হয়। গ্রেফতারকৃত আসামিদ্বয়কে জিজ্ঞাসাবাদে জানা যায়, আসামিরা দীর্ঘদিন যাবৎ দেশের বিভিন্ন জেলা থেকে চোরাই পথে অবৈধ মাদকদ্রব্য সংগ্রহ করে আসছিল। উদ্ধারকৃত মাদকদ্রব্য ও গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।